আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বরাবরের মতো আজকেও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওতে কি থাকবে। আজকে আর কিছুই দেখাবো না, আজকে শুধু আমার বরই গাছে কি পরিমাণ বরই ধরেছে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু সবসময় আমার ছাদ বাগানে প্রত্যেকটা ফল গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি প্রত্যেক দিনের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর দেখুন এত পরিমাণ বরই ধরেছে, কি বলবো, একদম পুরা গাছটা কিন্তু নুয়ে পড়েছে। আর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, কি বলবো, পুরা গাছ কিন্তু একদম নুয়ে গেছে, বরই এত পরিমাণ ধরেছে। তো আমার কিন্তু প্রত্যেকটা ফল গাছে আলহামদুলিল্লাহ এইভাবে ফল ধরে। তো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার লেবু গাছে কি পরিমাণ লেবু ধরেছিল। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু নিশ্চয়ই দেখতে পারছেন যে আমি কি পরিমাণ লেবু আমার ছাদ বাগানে ফলিয়েছিলাম। গাছটা যখন অনেক ছোট ছিল তখন একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছিল যে এত ছোট গাছে কি বরই ধরে? আশা করি আমার আজকের ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এই গাছটা কিন্তু ছোট না, এই গাছটা আমি লাগিয়েছি প্রায় 7 বছর হয়ে যাবে। তো দেখতে মনে হচ্ছে অনেক ছোট গাছটা। আমি আমার ছোট বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তখন আমি এই গাছটা কিনে নিয়ে আসছিলাম। আর গাছ আমি খুবই পছন্দ করি, আমি যেখানেই যাই গাছ কিনে নিয়ে আসি। আর আজকে আমি আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করব। ছাদ বাগানে কিন্তু আমরা যখন গাছ লাগাই তখন যখন গাছটা নতুন নিয়ে আসি তখন কিন্তু প্রথম বছর অনেক ফল ধরে, পরবর্তীতে কিন্তু তেমন একটা ফলন হয় না। আর এই সমস্যাটা কী জন্য হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই বরই গাছটার বয়স কিন্তু প্রায় 7 বছর হয়ে যাবে, এখনও এত পরিমাণে ফল ধরে, মনে হচ্ছে যে আমি নতুন গাছটা লাগিয়েছি। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই বরইগুলো যখন আমার খাওয়া হয়ে যাবে তখন আমি পুরনো যে ডালগুলো থাকে সবগুলো ডাল কেটে দিব। আর ঠিক 1 মাস পর এই গাছ থেকে নতুন করে শাখা প্রশাখা ব্রাঞ্চ বের হবে। আর এই শাখা প্রশাখার মধ্যে প্রচুর পরিমাণে ফলন হবে যদি আপনি ঠিকভাবে পরিচর্যা করতে পারেন। আর আমি কিন্তু সবসময় এইভাবেই আমার গাছগুলোকে পরিচর্যা করি। আশা করি নতুন ছাদ বাগানি ভাই বোনদের জন্য একটু হলেও হেল্পফুল হবে আমার আজকের এই ভিডিওটা। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদের যদি ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে রাখতে পারেন। আর subscribe করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান যাবে আপনার কাছে। আর আপনার ইচ্ছে হলেই কিন্তু দেখে নিতে পারবেন আপনার প্রিয় চ্যানেলের ভিডিও।
আর এদিক দিয়ে রাহাতের আব্বু আমাকে হেল্প করতেছে। তো উনি কিন্তু আর কিছু করুক আর না করুক, যখন আমার গাছে ফল ধরবে তখন কিন্তু অনেক আগ্রহের সাথে ফলগুলো ছিঁড়তে আসে আর আমাকে বলে বাসায় গিয়ে যে তোমার গাছের ফলগুলো খুব সুন্দর পাকছে। আর তখন আমার কিন্তু খুব হাসি পায়। আমি তো দুই বেলাই ছাদে আসি আর আমি তো সবসময়ই দেখি। আর বড়ইগুলো কিন্তু এখনও পরিপক্ক হয়নি, পুরাপুরি পাকলে কিন্তু একদম সাদা হয়ে যেত। আর বড়িগুলো খুবই মজা, খুবই মিষ্টি। আর এই বড়িগুলোর নাম হচ্ছে কাশ্মীরি আপেল কুল। নার্সারির লোকজন আমাকে বলেছিল যখন আমি গাছটা কিনে নিয়ে আসছিলাম। আর আলহামদুলিল্লাহ যেমনটা বলেছিল তার চেয়েও কিন্তু খুব ভালো হয়েছে। আর এই বড়িগুলো কিন্তু আরও বড় হয়, এবার মনে হচ্ছে একটু ছোট হয়েছে। আর আমরা যারা টবে ফল গাছ লাগাই আমাদের কিন্তু উচিত 2 বছর পর পর মাটিগুলো চেঞ্জ করে দেওয়া। তো এই টবের মাটিগুলো কিন্তু প্রায় 3 বছর হয়ে যাবে চেঞ্জ করি না। তো এবার দেখি মাটিগুলো চেঞ্জ করে দিব। আর গত কিছুদিন আগেও কিন্তু আমি এই গাছ থেকে অনেকগুলো বরই পাড়ছিলাম, তখন কিন্তু ভিডিও করা হয়নি। আলহামদুলিল্লাহ আমার এই বরই গাছে কিন্তু মাশাল্লাহ অনেক ফলন হয়। আর শুধু বরই গাছে না, আমার প্রত্যেকটা গাছেই কিন্তু মাশাল্লাহ খুব সুন্দরভাবে ফলন হয়। যারা আমার গত ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই বলতে পারেন। সবশেষে একটা কথাই বলবো, আমরা যারা শহরে থাকি আমাদের ছাদে কিংবা ব্যালকনিতে বেশি না পারি আমরা অন্তত একটা করে গাছ লাগাই। এতে করে আমাদের শরীর মন দুইটাই কিন্তু খুব ভালো থাকে। বাচ্চাদের কথা যদি বলি, তারা কিন্তু আগে খুব একটা গাছের নাম বলতে পারতো না। যখন থেকে আমার ছাদবাগান হয়েছে মোটামুটি ওরা কিন্তু অনেক গাছের নাম বলতে পারে আর ফল গাছ নিজের চোখে দেখতে পারে। এটাও কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া, কারণ আমরা আগে কিন্তু গ্রামের বাড়িতে বাস করতাম, আমরা কিন্তু মোটামুটি অনেক কিছুর নাম জানি, অনেক ফল গাছ চিনি। ওরা যেহেতু শহরে থাকে ওরা কিন্তু তেমন একটা গাছপালা দেখতে পায় না, ওরা বলতেও পারে না। আর ওদের দোষ দিয়েও কোনো লাভ নেই, কারণ ওরা যে পরিবেশে বড় হয়েছে ওরা কিন্তু সেইভাবেই বলবে, এটাই স্বাভাবিক। তো এই তো কথা বলতে বলতে অনেকগুলো বরই পাড়া হয়ে গেছে। তো এই তো রাহাতের আব্বু সিম পাড়তেছে। আসলে যখন আমি ছাদে আসছিলাম তখন কিন্তু সব সিম পাড়া হয়ে গেছিল। তো আমি বকা দিয়েছি, বললাম যে তুমি কেন পারলা, আমি একটু ভিডিও করতাম। তো বলতেছে সমস্যা নাই, আরেকদিন ভিডিও করিও। আর আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আর দুইটা পারো, আমি একটু ক্যামেরা বন্দি করে নিই। তো সেজন্য আর দুইটা পারছে। তো আমি সিম পাড়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে নেক্সটে যখন আবার সিম পারবো উঠাবো তখন আমি আপনাদের সাথে শেয়ার করব।
ইনশাল্লাহ। তো মাশাল্লাহ সিমও কিন্তু এখানে অনেকগুলো পাড়া হয়েছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জন্য কিন্তু এটা আল্লাহর দেয়া বড় নিয়ামত, কারণ আমার কাছে খুবই ভালো লাগে যখন আমি নিজের হাতে লাগানো গাছের ফল বা সবজি ছিঁড়ি। আর আমার ভিডিওর মূল টপিক হচ্ছে Mawa's lifestyle. আমি লাইফস্টাইল নিয়ে ভিডিও করতে ভালোবাসি, আর আমার ভালো লাগার মুহূর্তগুলো কিন্তু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করি। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা উপভোগ করেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।